আরে ওই জায়গা মনে হচ্ছে একটা মানুষের মতো, মানুষই তো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই,
আপনি কে ভাই?
আমি বসি আগে, তারপরে না হয় বলি। আমি রবি, আপনি?
আমি, আমার নাম হলো রাক্ষস, মানে রাক্ষসে।
রাখো, এটা আবার কোনো নাম হলো নাকি?
বাপ মায়ের নাম রাখছে ভাই, আমি কি করতে পারি? আর তাছাড়া এই রাক্ষসপুরী থাকি তো ভাই, সকলেই এই নামেই ডাকে।
ও, তা আপনাকে তো ঠিক চিনতে পারলাম না ভাই, কোথায় বাড়ি বলেন তো?
একে যে কোনো কায়দায় হোক ভুলোয় বালায় রাখাই আমার লাগবে।
কি ভাবছেন ভাই?
না না না, ও কিছু না। তো কি যেন বলতেছিলেন?
না মানে আপনার ঠিকানাটা জানতে চাচ্ছিলাম আর কি।
ঠিকানা ওই বন্যার পানিতে ভাসে ভাসতে ভাসতে এখানে এসে উঠলাম। ঘর বাড়ি কোনো কিছু নেই, সেখান থেকে এখানে থাকি।
ব্যাপারটা কিরকম যেন ঘোলাটে মনে হচ্ছে।
আমার কথা বাদ দেন, আপনার কথা বলেন। এই দ্বীপেই বা কি করে এলেন?
ভাই, এই দ্বীপের দক্ষিণে ছিল আমাদের বাড়ি। আজ থেকে প্রায় 20-20 বছর আগের কথা। তখন আমি খুব ছোট। একদিন খুব ঝড়, জলোচ্ছ্বাস, বন্যায় আমাদের সব কিছু ভেসে গেল। পুরো গ্রাম জলোচ্ছ্বাসের পানিতে তলিয়ে গেল। তখন ভাসতে ভাসতে এক একজন এক এক দিক দিয়ে চলে গেছে। কত মানুষ যে সেদিন মারা গেছে। আমার যখন জ্ঞান ফিরল তখন আমি নিজেকে এই দ্বীপে দেখতে পেলাম।
এটা তো আমারই মতো রে ভাই। তারপর কি হলো?
তারপর সবাইকে হারিয়ে আমি নিঃস্ব হয়ে গেলাম। জানি না আমার পরিবারের কে কোথায় আছে।
আহারে, তারপর?
তারপর আমি একদিন শহরে চলে গেলাম। এরপর থেকে প্রতি বছর অথবা যখনই সময় পাই তখনই আমি এখানে চলে আসি এবং এখানে আমি হন্য হয়ে সব জায়গায় খুঁজি, যদি কোনোদিন আমি আমার পরিবারের কোনো সদস্যকে পাই।
আপনি তো দেখছি আসলেই পাগল। তারা যদি কেউ বেঁচে থাকতো তাহলে নিশ্চয়ই এতদিন আপনি তাদেরকে খুঁজে পেতেন। আর তাছাড়া এই দ্বীপের নাম হলো রাক্ষসে দ্বীপ। যে আসে রাক্ষসে খেয়ে ফেলে তাকে।
ভাই, জীবন মরণ আল্লাহর হাতে। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তাহলে এই পৃথিবীর কারো ক্ষমতা নাই তাকে মারার। আমার বিশ্বাস আমি একদিন সবাইকেই খুঁজে পাবো, আর সেই আশাতেই আমি এখানে আসি। তাহলে আজ উঠি ভাই, আমার পুরো দ্বীপটা একটু ঘুরে দেখতে হবে।
চলুন, আমিও আপনার সাথে যাই।
এ ভাই, এটা আবার কিসের হাট রে ভাই? এরকম কি হাট রে ভাই?
ও ভাই, এখানে আপনাকে তো বললাম, এখানে যে আসে ওই রাক্ষসের খাবার হয়ে যায়, এভাবে খায় হাল করে ফেলা দেয়।
তোমার তাহলে চলেন, তাড়াতাড়ি চলেন উঠি।
ভাই একটু আসতে যান না, ভাই একটু আসতে যান না।
ভাই আপনি একটু ওইদিকে গিয়ে বসেন, আমার একটু দরকারি কাজ সেরে আসি আমি।
আচ্ছা ভাই ঠিক আছে, একটু তাড়াতাড়ি আসেন, আমার এখানে আবার একা একা ভয় লাগতেছে ভাই, বুঝলেন? ঠিক আছে যান, তাড়াতাড়ি আসেন। ই আবার কোন জঙ্গলে ঢোকে রে ভাই? না এনারে যত দেখছি ততই কিরাম অবাক হচ্ছে।
আমার তো আর দেরি হচ্ছে না, কতদিন দ্বীপের জীব জন্তু আর নদীর মাছ খেয়ে কাটাচ্ছি। পেয়েছি উপায়। যা, ওই মানব সন্তানকে তুই জ্যান্ত ধরে নিয়ে আয়, যা যা।
ও মা, ও এই শহরে কেন যে আইছিলাম, আইসেই বিপদে পড়ে। তবে এখান থেকে ফিরে যেতে পারি যাই। এইসব ঘটনা নিয়ে এমন একটা গল্প লেখবো, জব্বর গল্প হবে, কঠিন গল্প, কি একটা horrror film হয়ে যাবে যখন। ও মা, ও কি প্রায় সন্ধ্যা হয়ে গেল, সূর্য অস্ত যাচ্ছে, আর থাকা যাবে না, এখন ঘরে ফিরতে হবে, যাই।
হ্যাঁ, সূর্য ডুবে আসছে প্রায়। এই তো আমার সময় হয়ে গেল আসল রূপ ধারণ করার।
আরে রাখু ভাই, আপনি
হ্যাঁ আমি তারপরে তা আপনি কি চলে যাবেন?
তো এত সময় কই ছিলেন? হ্যাঁ ভাই চলে যাবো, এই সন্ধ্যা হয়ে যাচ্ছে তো, যাই।
কোথায় চলে যাবেন? আজকে রাতটা থেকে গেলে হয় না?
রে ভাই কি বলতেছেন আপনি, এত সময় এইখানে যে সমস্ত ভয়ঙ্কর দানবের তাড়া আমি খাইছি, আর এই জায়গা না।
ভাই, ওগুলো আছে আমার পোষা, ওগুলো আমার পোষা, কেউ কিছু বলে নাই, শুধু অভিনয় করেছে।
মানে
মানে এইখানে ও একটা রাক্ষস আছে, এই রাক্ষসটা দিনের আলোয় তার রূপ ধারণ করতে পারে না।
আরে ভাই কি সব বলতেছেন এখন, এই যে
আরে আমার গল্প শুনে নেন আগে, তারপরে যখন সূর্য অস্ত যাবে ওর অরিজিনাল রূপ ধারণ করতে পারবে এবং আপনাকে ঘাড় মটকায়ে খাবে।
<laughs> মিয়া, আরে এই দ্বীপে এই যে এই জঙ্গলে এই দ্বীপে কি সত্যি রাক্ষস আছে নাকি?
<laughs> অবশ্যই আছে, অবশ্যই আছে।
কি বলতেছেন ভাই?
সেই রাক্ষসটা এখন আপনার সামনেই দাঁড়িয়ে আছে। ভাই, ওদিকে তাকায় লাভ নেই, দেখেন না?
কই আমি দেখি না তো।
এই দেখেন সেই রাক্ষসটা,
আরে কি বলতেছেন, জলজন্ত ভাবে দাঁড়ায় আছে।
<laughs> এখনই দেখতে পাবেন।
আল্লাহ, এই জানোয়ারটার হাত থেকে তুমি আমাকে বাঁচাও। রাখে আল্লাহ, মারে কে?